হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ডিটারজেন্ট পাউডার। আমি কোন ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার আগে ইউজ করেছি এবং বর্তমানে কোন ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার ব্যবহার করছি তাই থাকছে আজকের ভিডিওতে। এর আগে ঘড়ি পাউডার ব্যবহার করেছি। ঘড়ি পাউডারের প্রতি কেজি একশো তিরিশ টাকা করে নিয়েছিল। তিরিশ দিনে আমার ঘড়ি পাউডারটা লাগে দুই কেজি। আমার হাজব্যান্ডকে বললাম, আমি অনেক দিন থেকে কোনো কিছু ফ্রি পাই না, তুমি ফ্রি আছে এমন কোনো কিছু কিনে নিয়ে এসো। তো সে আমার জন্য এই daily wash detergent sensitive detergent পাউডারটা কিনে নিয়ে আসছে। এটার সাথে বালতি ফ্রি। ঠিক আছে, আমি বুঝলাম এটার সাথে বালতি ফ্রি। ঘড়িটা আমার এক কেজি একশো তিরিশ টাকা, আর এই ডেলি ওয়াশ দুই কেজির দাম হচ্ছে চারশো টাকা। তার সাথে এই যে এই বালতিটা ফ্রি দিয়েছে। এই ডেলি ওয়াশ ডিটারজেন্ট পাউডারটা আমার টোটাল এক মাস পাঁচ দিন ব্যবহার করার পর শেষ হয়ে গেছে। তারপর নিয়ে আসছে আরেকটা, সেটা হচ্ছে চাকা। চাকাটা এখনও আনবক্সিং, এখনও খোলাই হয় নাই। চাকাটার সাথেও একটা বালতি ফ্রি। চাকাটা নিয়েছে তিনশো ষাট টাকা। আর ঘড়ি পাউডারটা আমার দুই কেজি হয় দুইশো ষাট টাকা, সেখানে আমার ডেইলি ওয়াশটা চারশো টাকা, তার উপরে বালতি একটা ফ্রি, আর চাকা তিনশো ষাট টাকা, তার সাথে হচ্ছে বালতি একটা ফ্রি। তবে ডেইলি ওয়াশের বালতিটা একটু বড় আর চাকার বালতিটা একটু ছোট। খুব বেশি ছোট যে তা না, আপনারা মেজারমেন্ট করেই দেখতে পাচ্ছেন ভিডিওতে। চাকা ব্যবহার করার পর বোঝা যাবে এটা মাসে পুরা মাস ব্যবহার করা যায় নাকি, মাস শেষ হওয়ার আগে শেষ হয় নাকি বা মাস শেষ হওয়ার পরে শেষ হয় নাকি, সেটা ব্যবহার করার পর বলতে পারবো, এর আগে তো ওই হিসাবে আমার ঘড়ি পাউডারটাই বেশি ভালো লেগেছে, যেহেতু ঘড়ি পাউডারটার দাম কম। ডিটারজেন্ট পাউডার যদি দাম বেশি দেওয়ার পর যদি বেশি দিন না যায় তাহলে তো ভালো লাগে না। দাম বেশি দেওয়ার পর যদি বেশি দিন যায়, এক মাসের জায়গায় দুই মাস যায়, তখন মনে হয় যে ভালো লাগলো মনে হয়। চাকাটা ব্যবহার করে দেখি চাকাটা আমার কয়দিন যায়, এক মাস যায় নাকি এক মাসের বেশি যায়, সেটা আমি ব্যবহার করার পর বলতে পারবো। ডেলি ওয়াশটা ব্যবহার করেছি, ডেলি ওয়াশটা হচ্ছে আমার এক পাঁচ দিন গিয়েছে। আর ঘড়ি পাউডারটা দুশো চল্লিশ টাকা, এটা হচ্ছে চারশো টাকা নিয়েছে ডেলি ওয়াশ, চাকা নিয়েছে তিনশো ষাট টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও এমন রিভিউ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার জন্য উপকার হয় এমনই ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।